গুড আফটারনুন বন্ধুরা, আমার রান্না বান্না সারা। আজ শুক্রবার, তোমরা সব কেমন আছো? তোমাদের রান্না বান্না হয়তো হয়ে গিয়েছে। দেখো, আমি ডেলিকার মতন আজকে দুপুরের মেনুটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজ কি বানালাম দেখিয়ে দিই। এই যে আজকে স্যালাড কাটা হয়েছে, গাজর, শসা, মূলো, শাঁকালু আর লেবু। আর রান্নাতে আছে এখানটায় যে সাদা ভাত, আর করেছি বেগুন ভাজা, এখানে আছে চাটনি, আর এখানে আছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। শীতকালের ফেমাস, এসবগুলো শীতকালে প্রচণ্ড ভালো লাগে বন্ধুরা। আর আঁশের মধ্যে আছে এই যে একটু পুরনো মুসুরির ডাল ছিল, পুরনো মানে কালকেকার, আর ডিমের ডালনা করেছি লাল লাল করে ঝাল ঝাল করে আলু দিয়ে ডিমের ডালনা। এই হচ্ছে বন্ধুরা আজকে শুক্রবারের দুপুরের মেনু। আজকের মেনুটা কেমন হয়েছে জানিও, বিশেষ করে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, উল্টো পাল্টা বকি আমি, ঠিক আছে? আবার আসবো খাবার সাথে। ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। বাই।